দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা রয়েছি জাবরহাট, এটি একটি প্রত্যন্ত গ্রাম্য অঞ্চলের হাট আর উপজেলা পীরগঞ্জ, জেলা কিন্তু ঠাকুরগাঁও। সপ্তাহে একদিন শুধু বুধবারে হাট বসে, আর আজ বুধবার সাত ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। আর দেখছেন সামনে ছোট ছোট বাছুর, তো বাছুরগুলো কেমন দামে কেনা বেচা চলছে সে তথ্য দেবো। এটা কার প্রথমটা?
এটা আমাদের।
কত দাম?
দাম আগে আঠাইশ।
আরে বাবা, আগুন ধরাই দিলেন যে।
হ্যাঁ,
আঠাইশ হাজার বলে বলে কত বলে?
আঠাইশ হাজার, বাইশ হাজার, একুশ হাজার,
বাইশ একুশ। আর বিক্রির দাম
পঁচিশ হলে বিকাবো।
পঁচিশ কি হবে? পঁচিশ, আর পঁচিশ হাজার হলে বিক্রি হবে বলতেছে। কত দিবেন লাস্ট বলেন তো?
ওই তো পঁচিশ চব্বিশ হলে বিক্রি করবে।
চব্বিশ হলে দিয়ে দিবেন। আচ্ছা, আর এটা এটা ভাই, এটা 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 কত কি দিছে? মানে কাস্টমারে কত বলছে? বাইশ। আচ্ছা, ঘাস টাস তো খাই। কয় মাস হবে বয়স বলেন তো? হ্যাঁ, এক বছর হয় এটা, ছয় মাস। কি আইডিয়া আপনার, এক বছর থেকে ছয় মাস নেমে আসলো। ছয় মাসে হবে না। আর কত হলে বিক্রি করবেন? তেইশ হলে বেকাবেন। তেইশ হাজার, ঠিক আছে। আচ্ছা, এখানে একটা দেখা দেখি চলছে, এই যে এই বাচ্চাটা দেখা দেখি চলছে। ভাই কিনছেন নাকি ভাই?
দেখেছি,
আচ্ছা, কত দাম চাইছে উনি?
দাম আঠারো।
চাইছে?
হ্যাঁ, পনেরো।
আপনি কত বললেন? পনেরো। এটা কি ঘাস খাইতে শিখছে?
কাছাকাছি।
কাছে কাছে। আঠারো আর পনেরো। গরুটা কার? আঠারো কম দিবেন না? ওটাই শেষ। দেখছেন, এটা কিন্তু উনি আঠারো হাজারে বিক্রি করতে চায় আর পনেরো হাজার টাকা দাম বলেছে। উনি কিন্তু এখানে বিক্রির জন্য কিনছে, এখানে অথবা অন্য হাটে বিক্রি করবে এই জন্য।
মামুটা লাগালে, মামুটা মামুটা লাগালে।
এগুলো সবগুলো কিন্তু বকনা দেখাইলাম। আমরা একটু সামনে যাব। আচ্ছা, এই এই বাচ্চাটা কার? এই বাচ্চাটা এটা এটা আপনার? এটা দাম কত বলেন তো? চব্বিশ চাচ্ছেন। কাস্টমারে কত কি বলে? বিশ। আর কত হলে দেওয়া যাবে লাস্ট?
একুশ।
একুশ। একুশ। সর্বশেষ একুশ হাজার হলে এটা বিক্রি হবে, এর নিচে হবে না। একুশ হাজার, এইটা লাস্ট একুশ হাজার হলে এটা বিক্রি করতে চাই। আমরা একটু চলে যাবো সামনের দিকে। এগুলো সবগুলো কিন্তু বকনা দেখছেন, মোটামুটি একটু একেবারে ছোট সাইজের না, মানে এগুলো সব সবগুলো কিন্তু ঘাস খাচ্ছে এমন টাইপের বকনা। হ্যাঁ, এখানে দুইটা দেখছি ক্রস, দুইটা ক্রস। দাম কত দুইটার?
পাঁচপান্ন। কত বলে?
ঠিক নেই, পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ ছিচল্লিশ। আর কত হলে দিবেন বলেন তো লাস্ট?
পঞ্চাশ।
পঞ্চাশ। দেখি আপনি একটু একটু সরেন তো, দেখাই দিই। এই যে লাস্ট পঞ্চাশ হলে দুইটা বিক্রি করতে চাই। দুইটাই ক্রস জাতের বকনা বাছুর। এগুলো এক একটা বয়স কতদিন করে হবে? বয়স না না আনুমানিক পাঁচ ছয় মাস হবে ওরকমই, পাঁচ ছয় মাস। আচ্ছা, পঁচিশ করে পঞ্চাশ হলে বিক্রি করবেন। আর এই পাশে দেখছেন এগুলো কিন্তু ষাঁড় বাছুর। এ ভাই, এই বাচ্চাটা বিক্রি হয়েছে নাকি? কার এটা? কার? ও ওইদিকে গেছে। আচ্ছা, এ নাকি জোড়া না পৃথক পৃথক? জোড়া জোড়া, দুটাই ক্রস। দাম কত জোড়াটার?
হ্যাঁ, জোড়া দাম পঞ্চাশ।
পঞ্চাশ। আড়িয়া বাচ্চা, জোড়াটা চাচ্ছে পঞ্চাশ, পঁচিশ করে। দেখি দেখি সরেন তো। কত কাস্টমারে কত বলে?
হ্যাঁ, ওই চল্লিশ বিয়াল্লিশ পাওয়া যায়।
কত বলে? চল্লিশ বিয়াল্লিশ দিবেন না?
না, পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
কততে দিবেন? পঁয়তাল্লিশ ছিচল্লিশ। এইটা আর এইটা পঁয়তাল্লিশ ছিচল্লিশ হলে জোড়াটা বিক্রি করবে। এ ভাই, এটা কত দিয়ে কিনলেন ভাই? ও কেনেন নাই, বেচাবেন। আচ্ছা ঠিক আছে। এ হ্যাঁ ভাই ভালো। কয়টা ভাই? দুইটা, টু পিস। এ এই পিসের দাম কত? কত কত বলে ভাই? তেইশ। আর বেচা কেনার দাম
বেচা কিনা দাম ছাব্বিশ হলে দিয়ে দেবো, পঁচিশ হলে দিয়ে দেবো ভাই।
ছাব্বিশ, মানে পঁচিশ, পঁচিশ হলে দিয়ে দেবেন। আজকের বাজার কেমন?
বাজারে কোনো কাস্টমার নেই ভাই।
কোনো কাস্টমার নাই। আর এটা এটা এটা
এটা দাম চাচ্ছি ভাই,
এটা কত হলে দিবেন?
এটা আঠারো হলে দিয়ে দেবো ভাই।
এটা কি
আরিয়া ভাই, আরিয়া।
আড়িয়া? তো এটা ওটা তো সমান মনে হচ্ছে, এটা আবার
না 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 ভাই,
হ্যাঁ ছোট বড় আছে,
ছোট বড় আছে ভাই, অনেক ছোট, অনেক ছোট।
অনেক ছোট আছে। এটা দেখছেন আঠারো হলে বিক্রি করবে, চার বছর। তবে বয়সটা এটার কম হবে আর কি। আর এই কালোটা, কালোটা
কালোটা ভাই বাইশ হলে বিক্রি হয়ে যাবে।
বাইশ হলে বিক্রি হবে। আড়িয়া বাচ্চা,
আরিয়া আরিয়া
আড়িয়া বাচ্চা বাইশ হলে বিক্রি হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয়টা নিয়ে আসছেন?
ভাই তিনটা লিয়ে আইছি, একটা বেচা কিনা হয় না,
বেচা কেনা হইলো? হাই হাই, তাহলে তো অবস্থা খুব খারাপ।
কাস্টমার নাই বাজারে।
তো এটা এটার দাম কত বলেন তো?
এটার দাম আমরা বত্রিশ চাচ্ছি,
একটু পিছান তো আপনি, গরু থাক। কত কত বলে কাস্টমারে?
কাস্টমার বলে চব্বিশ পঁচিশ, চব্বিশ পঁচিশ।
কত? চব্বিশ পঁচিশ। দিবেন না?
ওই দামে কিনাও নাই না।
কেনায় নাই? তো দেওয়া যাবে কততে?
চল্লিশ টাকা ভাই। আঠাশ,
আঠাইশ। আর এটা এটা
এটা সাড়ে সাতাশ হলে দেওয়া যাবে।
এটা সাড়ে সাতাশ হলে দেওয়া যাবে। এগুলো কিন্তু ষাঁড় বাছুর, আমরা যেগুলো দেখাচ্ছি এগুলো সব ষাঁড় বাছুর। তো মোটামুটি দেখছেন যে আজকে আমদানিটা কিন্তু ভালো হয়েছে। আর এখন কেনাবেচাটা একটু জমজমাট, কারণ শৈত্যপ্রবাহ কমে গিয়ে কিন্তু তাপমাত্রা বেড়ে গেছে। এ ভাই, এটা কত কিনলেন? কত কিনলেন? ও ফেরত। কত বলছিল দাম?
ভাই পঁচিশ ছাব্বিশ পর্যন্ত বলছিল,
ও, আর আপনারা কত চাইছিলেন?
আমরা আঠাশ।
আঠাইশ। ঠিক আছে। ও ওটা দাম কত চাচা? বত্রিশ। ওরে বাবা, কত বলে কাস্টমারে? তিরিশ। আর বিক্রির দাম কত হলে ছাড়বেন? বত্রিশ থেকে তেত্রিশ। ওই বাচ্চাটা একটু বড় সাইজের দেখছেন, এগুলো মাঝারি সাইজের সব ষাঁড় বাছুর। হ্যাঁ দেখাইছি দেখাইছি, হ্যাঁ দেখাইছি।